আচ্ছা, হ্যাঁ।
বুধবার সন্ধ্যায় অবৈধভাবে মাটি পাচারের অভিযোগে অভিযান চালিয়ে খাসচাঁদপুর ঘোষটোলা এলাকা থেকে ৬টি মাটি বোঝাই ট্রাক্টর সহ ৬ জন ট্রাক্টর চালককে গ্রেপ্তার করল কালিয়াচক থানার পুলিশ। ধৃতদের বাড়ি কালিয়াচক থানা এলাকায়। ধৃত ৬ জনকে বৃহস্পতিবার দুপুরে মালদা জেলা আদালতে পেশ করে তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।
আচ্ছা, হ্যাঁ। তোমারটি না কালকে?
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.